আমার মনে হয় ভালোবাসা প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে ফুল ছয় মাস পর বাড়িতে আসছি বাস থেকে নেমে সরাসরি চলে এলাম ফুলের দোকানে অনেকে হয়তো বুঝতেই পারছেন ফুলের দোকানে কেন এসেছে তবু বলি এতদিন পর এসেছি সর্বপ্রথম তার সাথে তো দেখা করতেই হবে আর এই জন্য ফুল তো লাগবেই

সে দুই টাকা নিয়ে এসেছে ফুল কেনার জন্য তার মাকে ফুল দিয়ে বলে কিন্তু দুই টাকাতে গিয়ে আর ফুল পাওয়া যায় তাই আমি নিচ থেকেই তাকে একটি ফুল কিনে দিলাম আমি যেখানে যাচ্ছিলাম সে নাকি আবার শেঁপতেই যাচ্ছে তাই ভাবলাম পিচিটা কি একটু এগিয়ে দিই আরে বাবা আমি ঢাকা থেকে চিনে গেছি শুধুমাত্র তোমার জন্য আমি এখন পর্যন্ত বাসায় যাইনি আর তুমি আমার জন্য এত ওয়েট করতে পারবো না আজ কিছু করে তোমার এখন আসতে হবে না কোনো সমস্যা নাই ভালো লাগছে না তুমি বাসায় প্লিজ না কিছু ভালো লাগতো না আজ আমি বুঝতে পারলাম যে আমি কতটা লাকি এরপর থেকে প্রতিবার যখন বাসায় আসবো অভিয়াসলি আমি প্রথমেই আমার মায়ের মুক্তি দেখতে চাই তারায় কাপল তোলা উদাসী হা আমার হৃদয়